তাদের বলো শুধুই মাত্র যেন তারা শুক্রবারে সূরা কাহাফ না পড়ে, ডেলি যেন পড়ে। কারণ ফিতনার জমানা এসে পড়েছে। যারা নিয়মিত সূরা কাহাফ পড়বে তারা শুধু দাজ্জাল না, কাদিয়ানি, সাদিয়ানি, যত ফিতনা আছে প্রকাশ্য অপ্রকাশ্য সব ফিতনা তারা চিনবে এবং ফিতনার থেকে বাঁচার যোগ্যতা আল্লাহ তাদের দান করবে। এ কারণে জমিনের যত ফিতনা আছে কেউ না চিনলেও মোল্লা চিনে। ঠিক আছে এরকম জানি যত ফিতনা জমিনের উপরে আছে কেউ না চিনলে আলেম চিনে, তবে আলেম চিনে। কেন ওরা সূরা কাহাফ পড়েছে? এ কারণে ওরা হাসিনারও বেশি চিনছে, ওরা মুরগি চোরারেও চিনছে। তোমরা তারা ইনুরে চিনো নাই, আওয়ামী লীগ করো তাই, কিন্তু হুজুররা হ্যাঁ চিনছে। তারা শয়তান গুলো আছে সবগুলো চিনছে, সবাই চিনছে। তারা অন্যদেরকেও চিনে। তারা জমিনের যত কোয়ালিটির ফিতনা আছে, নাম একটা একটা করে বলতে চাই না, যত ফিতনা আছে কাদিয়ানি থেকে শুরু করে সূক্ষ্ম সাদিয়ানি পর্যন্ত যা আছে ফিতনা, এই সব ফিতনা যারা সূরা কাহাফ পড়বে তারা চিনে ফেলবে, তারা চিনে ফেলবে। এমনিতে ফিতনা চিনাইতে হয়, ফিতনা না চিনাইলে ওরা চিনবে কেমনে? যারা যে জিনিস চিনানো হয় না সে সে জিনিস চিনে না। যে কেমিস্ট্রি পড়ে নাই ও কি কেমিস্ট্রি চিনবো? হ্যাঁ, যে ফিলোসফি পড়ে নাই ফিলোসফি বুঝবে, ডাক্তারি পড়ে নাই ডাক্তারি বুঝবে। ফিতনারও লেখাপড়া আছে বেটা। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে, এই বড় কাটরা মাদ্রাসাতেও কিতাবুল ফিতান না পড়ায় কাউকে পাগড়ি দেওয়া হয় না, কোন মাদ্রাসায় নেই। আগে তাকে কিতাবুল ফিতান পড়ানো হয়, ফিতনা চিনার মানদণ্ড তাকে দেওয়া হয়, তারপরে দস্তারে ফজিলত দেওয়া হয়। এ কারণে এদেশের আলেমরা ছোট ফিতনাকেও ছাড় দেয় না, ছোট ফিতনাকেও ছাড় দেয় না। তো বলবেন যে ফিতনাবাজদের সাথেও তো আলেম আছে, থাকবে, এটাও কথা। কারণ উলামায়ে সু যদি কিছু না থাকে, শয়তান কারে দিয়ে ব্যবসা বাণিজ্য করবে? কিছু থাকবে যারা কিতাবুল ফিতান পড়ার পরেও ফাত্তানদের সাথেই তারা চলাফেরা করে।
এখানে আল্লাহর রাসূল আলাদা দোয়া শিখাইছেন। আপনারা বাবা মা হয়ে সন্তানদেরকে দোয়া শিখাইবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ও আল্লাহ, যে ফিতনাটা চেনা যায়, যেটা আরে মুনাফিকিন তো চেনা যায় না। সাহাবায়ে কেরাম মুনাফিক কে কে চিনত না। শেষ বেলায় হুযাইফার অপেক্ষা করতো, জানাজা পড়তে আসেনি। ফিতনা চেনা এত সহজ না। ফিতনা ইলমে লফজির মানদণ্ড দিয়ে চিনতে হয়। যদি ফিতনা কেউ না চিনে, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম তারা পাবে না। তো বলবেন, হুজুর এত কঠিন ফিতনা কেমনে চিনাবো? বেশি না, হাকিমুল উম্মত থানভী বলেন, সন্তানকে সূরা কাহাফ পড়ার উপযুক্ত বিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারী বানায় দাও, ও ফিতনা চিনবে। কারণ জমিনে যত ফিতনাবাজ আছে, ওরা কোরআন তেলাওয়াত জানে না এবং ওরা কোরআনের আসল মাসআলা বলতে জানে না। একটা হলো যে তিলাওয়াত জানে না, কিছু তিলাওয়াত জানে কিন্তু আসল সবার নামাজ আসল মাসআলা বলতে পারবে না। যেমন একদল বলে রাগ করে তালাক দিলে তালাক হয় না, আসল মাসআলা বলতে পারে না, আসল জায়গায় পৌঁছতে পারে না, শুদ্ধ করে পড়তেও পারে না, কোরআনের বিশুদ্ধ সূক্ষ্ম আসল জায়গায় তারা পৌঁছতেও পারে না, ওরাই ফেতনাবাজ হয়ে যায়। তোমাদের সব কিছু আদা বল আলাদা করে করে বোঝানোর মতো যোগ্যতা তো অল্প সময়ে আমাদের মতো ছোটখাটো মোল্লা মানুষের নাই। তবে আমাদের আকাবিরদের কিছু মৌলিক নীতি বলে দিলাম। ছেলেকে কোরআন পড়াও, বিশেষ ফিতনা থেকে বেঁচে যাবে। আর যদি কোরআন পূজা শিখাও, তাহলে সব ফিতনার বারোটা বাজায়া একাই উপরে দিল্লি পাঠিয়ে দিবে। সুতরাং ইলমে দিন লাগে। ফিতনা না চিনাইলে, ইলম না শিখাইলে দোস্ত বলছে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কারণ না চিনাইলে আমল নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হবে, আমল নষ্ট হবে। না শিখাইলে সুন্নাত বিহীন বিদআতযুক্ত ইবাদত করা শুরু করবে। না চিনাইলে। নারায়ে তাকবীর। দোস্ত মুহতারামের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শেখুল হাদিসের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শেখ হাসান জামিল সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শোনেন, আমরা হইল ওই একজন থাকলে একজন বয়ান করলে, দুইজনের যে কোনো একজন থাকলে আরেকজন বসে থাকলে চলে। এখন দোস্ত আসছে, বাকি বয়ান দোস্ত করলেই যথেষ্ট। সুতরাং আমি যেটা বলতেছিলাম, আমল নষ্ট করে সন্তান এমন জায়গায় আমলকে সন্তানকে ছেড়ে দেওয়া যাবে না। নবীজি বলেন, পয়গম্বর, নবীজিকে আল্লাহ বলেন, পয়গম্বর আপনি বলে দেন, একটা গ্রুপ আছে, তারা তাদের দুনিয়ার মেহনতকে, নেক আমলগুলাকে, নেক কাজকে নষ্ট করে ফেলায়, ঈমান নষ্ট করার মাধ্যমে, ইখলাস নষ্ট করার মাধ্যমে, মাসআলা না জানার কারণে। সুতরাং নিজেদের প্রজন্মকে আমল শিখাবো ইনশাআল্লাহ। বলেন, কোরআন শিখাইবেন, সূরা কাহাফ পড়বেন। আগামীকাল শুক্রবার থেকে সূরা কাহাফ পড়া শুরু করলেন ইনশাআল্লাহ। বলেন, এই ব্যবসায়ীরা যারা আয়োজন করেছে তাদের মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন। এটাকে ওয়াজিব ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, নাজাতের জন্য ওসিলা হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তখন বললো যে আমার সালাম রাখলে আখেরে।